উনি লড়ছেন, দল ওনার পাশে আছে। অর্জুন সিংয়ের পাশে দাঁড়ালেন দিলীপ ঘোষ। এবার বিজেপির লড়াকু নেতা অর্জুন সিংয়ের পাশে দাঁড়ালেন দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। জগদ্দল গুলিকাণ্ডে মঙ্গলবার তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল ব্যারাকপুর আদালত। যদিও বৃহস্পতিবার উচ্চ আদালত জানিয়ে দিয়েছে, অর্জুন সিংয়ের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না। দলের প্রাক্তন সাংসদকে মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ তুলে এবার সরব হলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এদিন অর্জুন সিংয়ের পাশে দাঁড়িয়ে দিলীপ ঘোষ বলেন, যেদিন থেকে অর্জুন সিং বিজেপিতে এসেছেন সেদিন থেকে তার পিছনে পুলিশ লেগে আছে। একবার এসপি ৫৬টি গাড়ি নিয়ে তার বাড়িতে আক্রমণ করেছিল। আসলে বিরোধী কাউকেই থাকতে দেবে না, যার একটু শক্তি আছে তাকে শেষ করার চেষ্টা চলছে।
দেখুন, যেদিন থেকে অর্জুন সিং বিজেপিতে এসছেন সেদিন থেকেই অর্জুন সিংয়ের পিছনে লেগে আছে। একবার এসপি ৫৬টা গাড়ি নিয়ে তার বাড়ি গিয়ে অ্যাটাক করেছিল। তো ওটা ঠিকই আছে, বিরোধীকে রাখতে দেবে না, যার একটু তাকত আছে তাকে শেষ করবেন।
দিলীপ ঘোষের সংযোজন, অর্জুন সিংকে ওরা টার্গেট করেছে, ওকে রাজনীতি করতে দেবে না। কিন্তু অর্জুন সিং লড়াই করছেন, দল ওনার পাশে আছে, যা করার আমরা করব।
ওনাকে টার্গেট করেছে ওরা, ওকে রাজনীতি করতে দেবে না, কিন্তু অর্জুন সিং লড়ে আসছে এসবের বিরুদ্ধে, পার্টি ওনার সঙ্গে আছে, যা করার আমরা করব।
প্রসঙ্গত, বুধবারই ৬৩তে পা দিলেন গেরুয়া শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং। প্রিয় নেতা রাজ্যের বাইরে থাকায় সোশ্যাল মিডিয়ায় জন্মদিনে ঝড় তুললেন তার অনুগামীরা। যদিও তার জন্মদিনে মিলল স্বস্তি। অর্জুন সিংয়ের বিরুদ্ধে এখনই কড়া পদক্ষেপ নয়, বৃহস্পতিবার জানালো কলকাতা হাইকোর্ট। বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, জন্মদিনেই হাইকোর্টের বিচারপতি ওনাকে উপহার দিয়েছেন। ভগবান রামচন্দ্রের জন্মদিনের শোভাযাত্রায় উনি থাকবেন, এটাই সবচেয়ে বড় লড়াই।
তো গিফট উনি ওনাকে অনারেবল জাজ দিয়েই দিয়েছে আজকে হাইকোর্টের। বাট জন্মদিনটা আছে সেটা ঠিক, কিন্তু মর্যাদা পুরুষোত্তম শ্রী রামজি জন্মদিনে উনি থাকবেন, সেই লড়াইটা আগে আমাদের জন্য।
জগদ্দলের বিধায়ক ফের একবার।
এদিন জগদ্দলের বিধায়ককে নাটকবাজ আখ্যা দিয়ে প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, রামচন্দ্রের জন্মদিন উপলক্ষে শোভাযাত্রাকে উনি মিছিল বলেন, ওনার কথার কি উত্তর দেব? তার দাবি, জগদ্দলে গুলিকাণ্ড মামলায় বৃহস্পতিবার হাইকোর্টে ধাক্কা খাবে রাজ্য সরকার, আর তাদের স্বস্তি মিলবে। তার সাফ বক্তব্য, অর্জুন সিং কোনো অন্যায় করেনি, তবে যারা অন্যায় করেছে তাদের শাস্তি পেতেই হবে।
আর অর্জুন সিংজিকে আপনি কিছু করতে পারবেন না, কেন পরেশান হচ্ছেন আপনি? বারে বার যে নাটকগুলো দেখাচ্ছেন এইসব নাটকগুলো বন্ধ করে দিন। যে লোকটা ভগবান মর্যাদা পুরুষোত্তম শ্রী রামজির জন্ম উৎসবের শোভাযাত্রাকে মিছিল বলে, সেই লোকের আপনি কি কথা শুনবেন? যে লোকটার কাছে এত বিবেক নেই কি এটা কোনো মিছিল না রে ভাই, এটা শোভাযাত্রা। সেই লোকটা যেখানে প্রোগ্রাম টোটাল শোভাযাত্রার প্রোগ্রামটা মর্যাদা পুরুষোত্তম শ্রী রামজির পুজো কার্যক্রমটা বিশ্ব হিন্দু পরিষদ করে, সে জায়গা বলছে আমি করাচ্ছি 5 বছর থেকে, সেই লোকটা নিয়ে কি বলবেন আপনি? সারাদিন তো শুধু মিথ্যাই বলতে থাকে, ওর মিথ্যা বলার ছাড়া আর কিছু আছে ওর কাছে?
আগামীকাল ফের শুনানি হাইকোর্টে, কি আশা রাখছেন?
হ্যাঁ, নিশ্চয়ই আছে। আশা করছি আমরা যে কথাটা আজকে জাজ সাহেব বলেছেন সেটাই কন্টিনিউ হবে। স্টেটকে অবশ্যই আবার ফটকার লাগবে আর 100% রিল্যাক্স আমাদেরকে দেওয়া হবে, যেহেতু আমরা কোনো ভুল করিনি। ভুল যারা করেছে তাদেরকে শাস্তি দেওয়ার জন্যে যা করতে হবে সে কাজটা আমরা করার জন্য এগিয়ে পড়ব।